না, এইটা শুনেন, আমি শ্রদ্ধা রেখেই বলবো, শ্রদ্ধেয় ডিপজল ভাই, আমি শ্রদ্ধা রেখেই বলবো, শিল্পীদের টাকা দিয়ে কেনা যায় না। এবং দেখেন শিল্পীরা কিন্তু, আমি আপনারা আসলে আমাদের সম্পর্কে কতটুকু জানেন আমরা জানি না, শিল্পীরা কিন্তু যেদিকে তাকায় সেদিকেই টাকা। আজকে আমি একটা সিঙ্গেল নাটকের শুটিং করে আসছি, আমি আঠাইশ হাজার টাকা আমি নিয়ে আসছি। গতকালকে আমার শুটিং আছে, ঈদের আগে আমার আরো তিন দিন শুটিং আছে। এই টাকা কে খাবে? শিল্পীদের তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে শিল্পীদের কিনে ফেলবে, এইটা আমি বিশ্বাস করতে রাজি না। আর শিল্পী সমিতি নির্বাচন মানে শিল্পী শিল্পীরা ভোট দিবে এখানে। আমার মনে হয় না যে এই কথাটা সত্য বা এই কথাটা সঠিক। টাকা দিয়ে শিল্পীদের ভোট কেউ কিনতে পারে না এবং কেউ কেনার চেষ্টাও করে না।
ইতিমধ্যে নিপুণ আপা একটা কথা বলতেছে যে ইফতার খাইয়ে আমার নামে বদনাম করতেছে, আসলে এটা কতটা সত্য?
শোনেন, এইটা আমিও দেখছি, ভোটের মাঠে যখন দুইটা পক্ষ থাকবে তখন একটু এদিকের কথা ওদিকে, ওদিকের কথা এদিকে, একটু বলা বলি হবেই। না রে দেখেন, একদম বরাপের মতো নির্বাচন হলে ওই নির্বাচনের মধ্যে কিন্তু কোনো মজা নাই। একটু আমি কথা বলবো, একটু উনি কথা বলবে, মানে আবার দেখবেন যে উনিশ তারিখের পরে বিশ তারিখে দুইজন দুইজনের সাথে একই সাথে একই সেটে শুটিং করতেছে। অতএব এইটা থাকবেই।
ইতিমধ্যে একটা প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা জয়,
আজকে সারাদিনে কখন বৃষ্টি হবে আপনি কি বলতে পারবেন?
আচ্ছা বাবা চলে আসবো,
কখন মেঘ হবে এটা কি কেউ বলতে পারবে? একটা নির্দিষ্ট সময় কিন্তু মেঘ বৃষ্টি এটা হবেই।
বাবা চলে আসবো।
যে করবে সে কিন্তু কখনো বলবে না।
হ্যালো
এখন আমার কথা হলো, আমি একজন মানুষের জন্য একটা কিছু করব, আমি কখনোই বলবো না আমি এটা করবো এটা করব।
মা, কে ফোন দিছে?
যারা করে তারা কিন্তু খুব বেশি বলে না।
হ্যাঁ বাবা,
আর আমার কথা হচ্ছে ইস্তেহারের মধ্যে এটা বলতেই পারে এবং বলবে, ওনারা করবে।
বাবা
যদি ওনারা আগে যা বলে তা না করে, আপনারা তো পরবর্তীতে আসেনি সাংবাদিক ভাইয়েরা, আপনারা বলবেন যে আপনি তো তা বলেছিলেন কিন্তু করেননি।
হ্যালো, ওকে ওকে, আল্লাহ হাফেজ,
এবারে জয়লাভ করার সম্ভাবনা কোন
আল্লাহ হাফেজ, আল্লাহ আল্লাহ হাফেজ,
আমি একজন প্রার্থী, আপনি আবার এই কথা জিজ্ঞেস করতে পারেন
ওরে তারপরও
আল্লাহ হাফেজ।
না। আমি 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 প্রার্থী হিসাবে আমি বলবো যে ভালো মানুষ জয়যুক্ত হোক, শিল্পীদের কল্যাণে কাজ করুক, ভালো সিনেমা নির্মাণের পক্ষে কাজ করুক।
প্রার্থী হিসেবে কি আর এখানে
আমি দেখেন, আমি একদম দুই পক্ষকেই এবং আমার সম্মানিত যিনি সেক্রেটারি এবং সভাপতি হবেন, আমি এই দুইজনকেই এবং পুরো প্যানেলকেই আমি একদম পায়ে হাত রেখে বলবো যে আল্লাহর হস্তে শিল্পীদের সদস্যপদ বাতিল করেন না। আমার কথা হইল কি, একটা শিল্পী অন্যায় করছে, ওনারে ডাইকাই না, আপনি সভাপতি, আপনি সেক্রেটারি, আপনি শাসন করেন, আপনি তাকে পর্যাপ্ত শাস্তি দেন, কিন্তু শিল্পী সমিতি থেকে তার সদস্যপদটা বাতিল করেন না। এটা আল্লাহর হস্তে আমি বলবো, কারণ একটা শিল্পী অনেক ভীষণভাবে কষ্ট পায় যে এটা শিল্পী সমিতি থেকে সদস্যপদ বাতিল হয়ে যায়, এইটা তোমাদের কেমন সমিতি? এটাও পাবলিকলিও একটু আমরা একটু নাক ছিটকা ছিটকির মধ্যে পড়ে যাই।
একটা তামসার মতো দেখে তারা।
হ্যাঁ, এটা তো আছেই। হ্যাঁ শোনেন, আমি এই ভালো প্রশ্ন, ভালো কথা আমি শুনতেও পছন্দ করি, আমি বলতেও পছন্দ করি।
S Karate T V.